তবুও তুমি ফিরে এসো। যদি কখনো পৃথিবীর বুকে নেমে আসে কালো ঘুটঘুটে অন্ধকার, যদি চারিদিক দিয়ে ধেয়ে আসে কাল বৈশাখীর ঝড়, যদি পৃথিবী থেকে মুছে যায় বাংলার মানচিত্র, তখনও যদি মনে হয় তুমি ফিরবে, তবুও তুমি ফিরে এসো। যদি তোমার কখনো মনে হয় তোমার ফেরা দরকার, তবে তুমি ফিরে এসো। কয়েক মাস, বছর কিংবা যুগ, তবুও তুমি ফিরে এসো। তুমি ফিরে এসো ডানে বামে না তাকিয়ে। তুমি ফিরে এসো সব বাধা বিপত্তি অতিক্রম করে। আমি তোমায় বরণ করে নেব ভালোবাসার বরণ ডালা দিয়ে। মায়াবতী, কয়েক যুগ পর হলেও তুমি ফিরে এসো।